Hello বন্ধুরা, আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি একটা রুম ওয়ারিং করতেছি। তো এখানে আমি আপনাদেরকে সম্পূর্ণ ওয়ারিং কিভাবে করে, কেচিং বিট আমি লাগিয়ে ওয়ারিংটা করতেছি কেচিং বিট দিয়ে। তো এখানে দেখতে পারতেছেন আমরা তিনটা লাইট লাগাবো, তারপরে একটা ফ্যানের কালেকশন হবে, তারপরে বাইরে একটা লাইট চলে যাবে আমাদের। এই যে আমরা মোটামুটি আমাদের আমার কেচিং বিট কেচিং বিট লাগানো শেষ হয়ে গেছে, এখন আমি ফ্যান লাগাচ্ছি। এই যে দেখতে পারতেছেন আমাদের ফ্যান, নতুন ফ্যান। তো এটা আমি ফিটিং করব, কিভাবে ফিটিং করব এটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ এই ভিডিওতে। বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। চলেন আমরা বেশি দেরি না করে কাজ শুরু করা যাক।
মাল মাল কত মোটা মাল মাল কত মোটা মাল পাইপটা দেখি হাত ভারী পাইপটা।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও ওয়ারিংয়ের কাজ করতে পারবেন, কিভাবে ওয়ারিংয়ের কাজ করে সেটা করতে পারবেন। দেখতে পারতেছেন আমি একটা রুমে কাজ করতেছি, রুম বলতে না, এটা হচ্ছে একটা দোকান। এই যে
ও সিসি ক্যামেরা আছে। মালটা দেখো কি মাল এবং সে মাল মেন মাল
প্রিয়
দেখা তো দেখা।
মাঝি দেখে শিখে শিখে চলে।
মনে করো একটা ফ্যান সেটিং করে দিই, হ্যাঁ মাঝে দেখবে দেখবেন শিখবে না,
লাগিয়ে
মাঝে যদি ফেসবুক ইউটিউব আছে না, মাঝে যদি সার্চ করে একটা ফ্যান কেমন সেটিং করে সেটিং করে, হ্যাঁ আমার ভিডিও চলে যাবে। মাঝে দেখবে কি ইউজ কম, মাঝে শিখবে শিখবে ওটা অন্য চ্যানেল ডিলেট হয়েছে। এই মোটামুটি পাঁচ হাজার টাকা ঢুকেছে না, আর মোর মোটা না এতদিন মোটামুটি মাসে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। চ্যানেলটা আমার ডিলেট হয়ে গেছে, কি হচ্ছে ভালো করে কাজ করছি। আমাদের ফ্যান ফিটিং হয়ে গেল। এখন আমি সিলিংয়ে ফ্যানটা লাগিয়ে দিব। তো কিভাবে লাগাবো সেটাও আপনাদেরকে এই ভিডিওতে গড়ে তুলবো আমি। তো দেখতে পারতেছেন আমি এখন এখানে আমাদের সিলিংয়ে ফ্যান বক্স আছে, সেখানে আমি ফ্যানের নাটটা লাগিয়ে দিলাম, তারপরে ফ্যানটা আমি ঝুলাই দিব। তো সেটাও আমি ঝুলানো দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখতে পারতেছেন আমি ঝুলাচ্ছি, আপনারাও এভাবেই লাগাবেন ফ্যান। সিলিংয়ে যখন ফ্যান লাগাবেন সেম এভাবেই লাগাবেন। এই যে দেখতে পারতেছেন হয়ে গেল। নাটগুলো ভালোভাবে টাইট করে দিবেন যাতে ফ্যানটা পুরানো হয়ে গেলে পড়ে না যায়, তার জন্য নাট ভালো করে লাগানোর পরে তারপরে ফ্যানের মধ্যে একটা চিরা পিন থাকে, সেই পিনটাও সুন্দরভাবে লাগিয়ে দিবেন। আমাদের ফ্যান সেটিং হওয়ার পরে আমাদের লাইটের কালেকশন বাকি আছে, আরও কেচিং বিট লাগানো বাকি আছে, কি করে লাগাবো সেগুলো ইনশাল্লাহ এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিও স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনারাও কাজ করতে পারবেন।
হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন একটা পয়েন্ট আছে লাইটের, তো সেটাও আমি লাগাচ্ছি। এই যে একটু কেচিং বিটের কাজ বাকি আছে, এই যে কেচিং বিট কিভাবে লাগাবেন দেখেন, আপনারা সেম একইভাবে কেচিং বিট লাগাবেন সুন্দরভাবে। কেচিংয়ের প্রথমে কেচিং বিট ওয়ালে কাঠি দিয়ে মাইরে নেবেন, তারপরে তার সহকারে কেচিং বিটের খোলটা লাগিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার একটা হোল্ডার আছে, এখন আমি হোল্ডারটাও লাগাচ্ছি, হোল্ডারটা লাগানো দেখাবো, ঠিক আছে।
কি হয়েছে? কি হয়েছে? হুম, কি মানে সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন আমাদের চা সব দিকেরই তারের কালেকশন, লাইটের কালেকশন, ফ্যানের কালেকশন, নিউট্রাল ফেজ সব তার চলে আসলো বোর্ডের মধ্যে। এখন আমরা বোর্ড সেটিং করব। কিভাবে বোর্ড সেটিং করব সেটাও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি বোর্ড লাগাই নিচ্ছি, আপনারাও এভাবে সেম লাগিয়ে নেবেন। দেখেন আমাদের ক্যাচিং বিট দিয়ে সম্পূর্ণ তার চলে আসছে, এখানে ফ্যানের তার আসছে, তারপরে চারটা লাইটের তার আসছে আর নিউট্রাল ফেজ আসছে। আর আমি এখানে সিক্স মডুলার দুইটা লাগাচ্ছি, কারণ আমরা যেই দোকানে মাল কিনতে গিয়েছি সেই দোকানে বারো মডুলারের বোর্ড ছিল না, তার জন্য আমি এখানে সিক্স মডুলার দুইটাই সেট একই মানে সমান করে লাগাই দিচ্ছি। দেখতে পারতেছেন। আপনারাও কোনো দিন যদি বড় বোর্ড লাগাইতে চান, যদি দোকানে না পান, তাহলে আপনারাও এভাবেই লাগাবেন সেম একইভাবে। দেখতে পারতেছেন খুব সুন্দর লাগতেছে বোর্ডটা সেটিং হচ্ছে, খুব সুন্দরভাবে সেটিংটা হয়ে যাচ্ছে। তো আমরা বোর্ডটা এখন কালেকশন করব। এই বোর্ডটা ফিটিং করার পরে বোর্ডটা কালেকশন করব। কি করে বোর্ডটা কালেকশন করব সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বোর্ডের কালেকশনও আমরা দেখাবো। তারপরে এই যে যতগুলো তার আসছে সেই তারগুলো কিভাবে বোর্ডের মধ্যে আপনারা কালেকশন করবেন সেটাও এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
তোমার সিলিংয়ের কাজ করে বেড়ায়, খালি সিলিংয়ের কাজ করে না। ওরে ভাই, আমি চল্লিশ উঠলা করি নাম করি সেই হালকা দেখিস তো অনেক আমি দেখেছি।
দেখেছিলে আছে তোমার।
দেখতে পারতেছেন আমাদের সিক্স মডুলারের দুইটা প্লেট আর এখানে সুইচ সকেট সম্পূর্ণ রয়েছে। তো আমরা এখন প্লেটে সুইচ সকেট রেগুলেটর কি করে লাগায় সেগুলোও দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে। এই যে দেখেন, আমি প্লেটের কভারটা খুলে নিচ্ছি, তারপরে সুইচ সকেট লাগাবো। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। প্রিয় বন্ধুরা, ভিডিও স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কি করে কালেকশন করে কি করে কাজ করবেন, বুঝতে পারবেন না। তার জন্য বলতেছি ভিডিওটা সম্পূর্ণ খুব সুন্দরভাবে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন সকেট আমি লাগিয়ে নিচ্ছি, সুইচ লাগাই নিচ্ছি। আপনারা যখনই সুইচ লাগাবেন, সুইচ সকেট লাগাবেন, সুইচ যাতে উল্টা না হয়। আপনারা সবসময় একটা জিনিস ফলো করবেন, যখনই সুইচ লাগাবেন সুইচের লেখাটা যাতে সিধা হয়। যেভাবে সুইচের লেখাটা রয়েছে, সুইচে যে লেখাটা রয়েছে, সুইচের লেখাটা যদি সোজা হয়, ঠিক আছে, সেইভাবে লাগিয়ে লাগাবেন।
আমাদের বোর্ডে সুইচ সকেট রেগুলেটর সম্পূর্ণ লাগিয়ে দিলাম। এখন আমি তার দিয়ে এখন কালেকশন করে নিচ্ছি বোর্ডটাকে। তারপরে আমি যে ওয়ারিংয়ের যতগুলো তার আসছে আমাদের ওয়ারিং করে সেগুলোতে আমরা বোর্ডটা কালেকশন করব। প্রথমে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ফেজটা আমি লাগিয়ে নিচ্ছি, ফেজের তারটা লাগিয়ে নিচ্ছি। তারপরে ফ্যানের রেগুলেটরটাও লাগিয়ে নিব, বোর্ডের সঙ্গে কালেকশন করে নিব সুইচের সঙ্গে। তারপরে নিউট্রালটাও লেগে লাগিয়ে দিব। তারপরে আমরা চলে যাব ওয়ারিংয়ে যতগুলো তার আসছে, নিউট্রাল ফেজ তিনটা লাইট, চারটা লাইটের তার, তারপরে একটা ফ্যানের তার, সেটাও আমরা লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আপনারা এভাবেই কালেকশন করবেন। এই যে সবসময় যখনই আপনারা বোর্ড কালেকশন করবেন একটু মোটা তার দিয়ে কালেকশনটা করবেন, যাতে পরে পরবর্তীতে কোনো রকমের আপনাদের অসুবিধা না হয়, তার জন্য সবসময় মোটা তার দিয়ে বোর্ড কালেকশন করবেন।
খারাপ হয়নি, ঠিক আছে, খারাপ হয়নি। বাড়ি দুটো বেশি লাগবে, জিনিস মানে একবারে লাগাবো কাঁথা মনে হয় ঠিক আছে, খারাপ হয়নি। হুম হুম
প্রিয় বন্ধুরা, এখানে আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটাই হচ্ছে ওয়ারিংয়ের কাজ। এখানে আপনারা যখনই কাজ করবেন তখন আপনাদের আপনাদের যে তারগুলো নিয়ে আসবেন, আপনারা যদি একই কালারের তার দিয়ে নিয়ে আসেন তাহলে আপনারা চিহ্ন চিহ্ন করে নিয়ে আসবেন, কোনটা নিউট্রাল ফেস, কোনটা ফ্যানের তার, কোনটা লাইটের তার, চিহ্ন করে নিয়ে আসবেন। আমি কিন্তু চিহ্ন দিয়ে নিয়ে আসছি, আপনারাও দাগ বা চিহ্ন যে কোনো জিনিস দিয়ে নিয়ে আসবেন। এখানে খুব মনোযোগ দিয়ে দেখবেন বোর্ডটা কালেকশন করার সময়। যে দেখতে পারতেছেন আমি সিক্স মডুলার দুইটা লাগাচ্ছি, তার জন্য আমি তারগুলো যে এই পাশ থেকে ওই পাশে করে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, এখানে এখানে একটু বোঝার বিষয় আছে। তাও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ওই
তারপরে তোর ভাইয়ের কথা লাগে আছে, তারপর মাই এগুলো আছে, তোর দিকে তোমার বাড়িতে পুলিশ নিয়ে গেছে। ওইটা তোর কি ভাইটিস ওইটা অবশ্য বেশি আমার ওইটা না এই কে কত দিব দিস না কয় দিব হ্যাঁ পঁয়ত্রিশটা করে তো কয়টা পয়েন্ট? পাঁচটা, পাঁচটা মেন তার ছয়টা সকেট দুইটা, হ্যাঁ এই পাঁচটা লাইট, পাঁচটা পয়েন্ট। তারপর মেন তার একটা পয়েন্ট ছয়টা, তারপরে এই একটা এটা সকেটে পাঁচটা করে দিছু, এটা সকেট ছয়টা, একটা সাতটা, এটা একটা আটটা, আটটা পয়েন্ট। তারপরে এমসিবিটা না এমসিবিটা এমসিবিটা ওইটা একটা পয়েন্ট, কয়টা পয়েন্ট? আটটা, নয়টা, নয়টা হিসাব করছি, দুশো টাকা হিসাব করছি, কম করি একদম কম, দুশো আশি টাকা করে মাছি কয় টাকা আছে? দুশো টাকা করে আঠারোশো টাকা, তাহলে দুশো টাকা পয়েন্ট পড়ে না। হুম, বড় বড় আমি একটা হ্যাঁ তোরা হয়তো করতে হবে সেই কাটিং এর সময় হ্যাঁ তোরা ভিতরে হবে, তুমি মোট মোট চ্যানেলটা ঘটনা কিনে
সব সব তুমি তুমি দেখা জিনিসটা ওই জিনিস করছি হঠাৎ ওরকম করে বলি
দেখা যাবে না, তুমি কোকো কি না সব করে দিত ভালো না, কাম আমি আবার এটা কাম এমনি তো কাম নিয়া করে করে বিশ হাজার টাকা আনছো। তা এটা কাম খুলে রেখে রাজমিস্ত্রির কাম আছে না, রাজমিস্ত্রির কাম করে না, টয়লেট বাথরুম, টয়লেট বাথরুমে কাম করে, টয়লেট বাথরুম করে জানিস, টয়লেট বাথরুমে আছে এগারোটা, এগারোটা টয়লেট বাথরুমে একটা টয়লেট বাথরুমে আট হাজার টাকা করে দিয়েছি, মানে ভাব দিয়েছি।
নয়টা পয়েন্ট বাথরুমে আধা ঘন্টা কত হবে?
আট বাহাত্তর টাকা।
বাহাত্তর হাজার টাকা টয়লেট বাথরুম না, আর ওয়ারিং এর দাম তিনশো আশি টাকা করে একটা পয়েন্টে, মানে করি হলো পনেরোশো পয়েন্টের উপরে হবে, কমসে কম চার পাঁচ লাখ টাকা দাম।
নিচে নিচে করে নিল।
হ্যাঁ রে, পনেরোশো দুদিন কাম করি একটু না, দুদিনে দুদিন ভিতরে বিশ হাজার টাকা হয়েছে।
কেসা জানিস দিবা পারবে।
কাম কাম খুলে নিতে ওরা রাজমিস্ত্রি কাম করছে, নিচে কোটায় দুইটা টয়লেট বাথরুমে পাইপ ফিটিং করছো, আর তাছাড়া পাঁচটা রুম কমপ্লিট করছো, একটা সুইচ কম হয়ে গেলে না, এটা সুইচে দাঁড়ায় নেই, একটা সকেট আছে না, বাইরে করে না, এই লাইন লাইন করিস, মানে এটা সুইচ নাই, ঢুকাবো চার্জ হবে, নিলে চার্জ হবে, কিছু বানা নেই, করে করে না তোমার
এটা বুঝ না একটা বান্দে কোন সকে মানে এটা কোন আরে গাড়ি করে কষ্ট করে পারবি।
এটা আরে নতুন করবে, এটা তো ওই যাবো করবে, কিন্তু বানা নেই।
কেন শুনে আছে তাহলে সাথে সাথে শুনে আছে।
হুম, তো পয়েন্ট অনেক লাগছে, অনেক পয়েন্ট পাঁচটা লাগে, পাঁচটা এগুলো একটা না লাগে হ্যাঁ এগুলো না ঠিক আছে, এটা ঢুকাবো চার্জ হবে, তো সুইচ না নাই, আর ঠিক আছে, কোনো কিছু নয়, লাইনটা এদিকে আসলে কি হবে লাইনটা।
লাগে।
প্রিয় বন্ধুরা, আমাদের বোর্ড কালেকশন হয়ে গেল, দেখতে পারতেছেন। এই যে একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখন আমরা বোর্ডটা সেটিং করতেছি, বোর্ডটা ফিটিং করে দিচ্ছি। বোর্ড ফিটিং করার পরে আমাদের কাজ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এই ভিডিওতে আপনারা কি বুঝলেন একটু কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, অন্য নতুন নতুন সাথী ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন অন্য সাথী ভাইও কাজ করতে পারে, এরকম ওয়ারিংয়ের কাজ করতে পারে। কারো কাছে লেবারি করতে যাইতে লাগবে না। আপনারা আমার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। আমি প্লাম্বিং ওয়ারিং দুইটারই ভিডিও পোস্ট করি আমার চ্যানেলে, তো আপনারা দেখবেন, আপনাদেরকে লেবারি করতে যাইতে লাগবে না, আপনারা দেখে কাজ শিখে যাবেন ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে দেখলে কাজ শিখে যাবেন। আর তাও যদি আপনারা কিছু জিনিস বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে দিবেন, আমি কমেন্টে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এখানে দেখতে পারতেছেন আমাদের বোর্ড ফিটিং হয়ে গেল। আমরা এখন কভারটা লাগিয়ে দিচ্ছি, এই যে আমাদের কভার লাগিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আরও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।